আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আমরা আজকে গাভী কেনার ক্ষেত্রে কি কি দেখে আপনারা গাভীগুলা, দুধের গাভীগুলা ক্রয় করবেন এই সম্বন্ধে কিছু কথা বলবো। আপনারা ম্যাক্সিমাম লোক একটা জিনিস চিন্তা করেন, সেটা হলো যে সাদা কালো এটা বিচার করে আপনারা দুধের গাভী কেনেন। আসলে গাভীতে সাদা এবং কালো, সাদা হলে বেশি দুধ হবে এবং কালো হলে কম হবে। আপনাদের এই আইডিয়াটা সম্পূর্ণরূপে ভুল। আপনাদের দুধের খামার করতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো সাদা এবং কালো যাচাই করা যাবে না। সাদা এবং কালো এর মধ্যে যে দুধ বেশি বা কম হয় এটা আপনাদের আইডিয়া ভুল। যেমন আমাদের এই গাভীগুলো আছে আদনান ডেইরিতে, আমাদের এই যে গাভীগুলো আছে এটা দেখেন, এটা সম্পূর্ণরূপে কালো। এটা কোথাও কোথাও কালা সাদা নেই, সম্পূর্ণটাই কালা। লেজে একটু সাদা আছে, লেজে একটু সাদা আছে, কিন্তু সম্পূর্ণ শরীরটাই কালা এবং একটা বাঁটে একটু সাদা। কিন্তু এই গরুটার দুধ আছে চব্বিশ থেকে পঁচিশ লিটার। এই গাভীটার দুধ আছে চব্বিশ থেকে পঁচিশ লিটার। আবার এইটা আপনারা দেখেন, এটার একশো ভাগের মধ্যে একশো ভাগের মধ্যে আশি ভাগই কালা, বিশ বিশ ভাগ সাদার হার আছে। কিন্তু অথচ এই গাভীটা পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ হয়। আবার আমরা এটা পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধ দহন করি, সকালবেলা পনেরো থেকে ষোলো, বাদ বাকিটা বিকালে। আবার এইটা গরু দেখেন সাদা, সর্বোচ্চ জাত এবং মান। আপনারা দেখলে বুঝবেন যে এই গরুটা সর্বোচ্চ জাত এবং মানের গরু। আমার কাছেও এই গাভীটা সর্বোচ্চ জাত এবং মানের, কিন্তু এই গাভীটাতে আমরা দুধ পাই ষোলো থেকে সতেরো লিটার। তো সেই ক্ষেত্রে আমরা আপনারা একটা জিনিস চিন্তা করবেন, গাভীর ক্ষেত্রে সাদা কালো এই বিভেদটা না ভেবে খামার টিকাতে হলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে, যে গরুটার আপনার দুধ আছে সেই দুধের গাভীগুলো কিনতে হবে। সেটা সাদা এবং কালো এটা যাচাই করা যাবে না। আপনাদের খামার টিকাতে হলে গরুর রং কালো হলো না সাদা হলো না কোন রঙের হলো এটা আপনাদের মুখ্য বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে গরুগুলা যেগুলো সাদা এগুলোর অনেক সময় আট লিটার দুধ হয়। আবার যেটা কালো গরু, এই কালো গরু তো অনেক সময় দেখা যায় যে পঁচিশ ছাব্বিশ তিরিশ এই ধরনের দুধ হয়। আপনারা সর্বপ্রথম যে চিন্তাটা করবেন সেটা হলো সাদা এবং কালো, এটা চিন্তা না করে সে যে গাভীর দুধ হবে সেই গাভীটা আপনারা ক্রয় করবেন। আসসালামু আলাইকুম।